আজকে বাজার জমছে বালা, দেখি কি কি মাছ আছে বিক্রি হয়।
শান্তি হয়ে গেছে হুন না ভাইয়েরা কইছে আটশো টাকা, ভাই ওটা তিনশো টাকা, মন শান্তি হয়ে গেছে।
কত দাম চাইছো ভাই এটি?
আপনার হ্যাঁ
সবটা কি মাছ? হ্যাঁ, সবটি তিনশো টাকা দাম কয়। হায় রে মা।
দিবেন সব আমি কি করছি আপনার লগে? না গালি দেয় নাই
তোমার কিছু কয় নাই না, তোমার হিসেবে দরকার
বেটারা, আমি গালি দেয় নাই বেটারা।
এই যে দেন বাজারে মোটামুটি ভালো মাছ আইছে, অনেক মাছ আছে, দামও কম, সস্তা মাছ, ঠিক আছে। আপনারা আসবেন রেল লাইনে মাছ কিনতে। এই আপা কিনলে যেন রাগ হয়েছে, মাছের দাম হয়তো সম্ভবত কম বলছে। ওই শিং মাছ কটা কত দেখি দাম চায়, সব কটা তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো। কত দিবেন?
দেশি শিং মাগুর মাছ দেড়শো টাকা দাম বলে কাস্টমারে, দুইশো টাকা বলছে।
আড়াইশো নিবেন? ব্যাগ দেন, ব্যাগ লন, ব্যাগ লন।
না না, এই যে দুইশো টাকা বিক্রি করে লাগছে। দেন কি সুন্দর মাছ, জেওল মাছ, দেশি শিং মাগুর মাছ, সব কটা বেচে লাগছে দুইশো টাকা।
জিওল মাছ এটি ব্যাগ নাই, আমি উনি নাই ভাইয়া, আমি উনি নাই ভাইয়া, দুইশো বেচা লাগছে। আমি উনি নাই আপা,
শোলটা কেটে আছে কাল লাগে
আর পলিথিন নাই, ধরো।
বিক্রি করে লাগছে দুইশো টাকা।
এটা আটশো, যে আপনি যে দাম কইছেন এই ভাই সাড়ে মাস সাড়ে তিনশো টাকা
সব কটা মাছ সাড়ে তিনশো টাকা দাম কয়। কন আল্লাহ, কি সস্তা মাছ হয়েছে বাজারে।
হ্যাঁ পাইবো আটশো টাকা।
লন লন, এক ষাট টাকা খারাপ হয়নি বাবা,
একশো ষাট টাকা এই মাছটি হাত আছে,
লন, হ্যাঁ টিয়া গেল, হ্যাঁ খুব জ্বালাইতেছে লন,
দেড়শো টাকা দাম বলে কাস্টমারে।
দুইশো টাকা কইছেন, মাছ বেশি নাই।
হ্যাঁ খুব জ্বালাইতেছে লন।
আপনারা এখন কি করতাম?
এটি দেশি মাছ।
আমার খালার আমার খালার বয়সের লোক আপনি।
চার কেজি মাছ হইব। আরে পাবলিক
খালাই আবার মাছ নিয়ে এসে দিই। খালাই কি মাছ, খালাই কি মাছ আনছেন?
খলসা মাছ
খলসা মাছ। এই যে দেন কি সুন্দর মাছ,
দুইশো টাকা,
দুইশো টাকা মাত্র বিক্রি করবো।
দেড়শো লেবে চালামু।
সব কটা দেড়শো হইলে বিক্রি করে লাগবো। দেখেন ঠিক আছে, সব দেড়শো টাকা। ওই যে ভাবি এদিক দিয়ে মাছ নিয়ে বসে দিই, ভাবি কি মাছ বেছে?
বাবির ছবিটা ওটাও।
ভাবি এটি কত মাছ? এটি সব কটা দেন সাড়ে তিনশো টাকা। কত সস্তা মাছ দেখেন। আসবেন আপনারা রেল লাইনে মাছ কিনতে। আর এই দুইটা, এই দুইটা ঠিক আছে দেড়শো টাকা দেন, দুইটা প্রায় দুই কেজি হবে। এই যে পোয়ার বাঘা কত ভাইয়া?
ওয়ার বাগা ভাইয়া আড়াইশো নিলে দুইশো।
দুইশো টাকা বাঘা পোয়া। এই যে
কেজি কেজি আড়াইশো।
দুইশো টাকা বাঘা পোয়া মাছ।
দেশি মাছ কিন্তু, হ্যাঁ, এটি ঠিকা নিয়ে যান, ঠিকা নিবেন সবটি পাঁচশো টাকা নিবেন, যা আছে সব।
দেশি পোয়া মাছ, নদীর পোয়া।
কত আচ্ছা আর কি
পঞ্চাশ টাকা তো কাস্টমারের হাতে এই মাছটি খায় না। দেন কি সুন্দর সুন্দর দেশি মাছ,
তিরিশ টাকা দেন, দেয়া যাবো।
তিরিশ টাকা হাত দিচ্ছে তাও নেয় না। তাই না, একশো টাকা পঞ্চাশ টাকার উপরে মাছ আছে। এই ইলিশ মাছ কটা সবটি ছয়শো টাকা। একটা বোয়াল মাছ আছে, একটা শোল মাছ আছে, এটা সবটা আটশো পঞ্চাশ, আরো কমে বিক্রি করবে তারা। আবার এই যে এই মাছ কটা আছে, এটি সবটি জিওল মাছ, দেশি ইয়া কালো কালবাউসিতে বলে এটি রে, কি মাছ বলে এটা শিওর আপনারা কমেন্ট করে জানাবেন। এই মাছ কটা সবটি দাম চাই যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আমি দশ টাকা দেয়, আপনি চল্লিশ টাকা দেন, সিরামুটা টিয়া দিন। এই লো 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 জানে একশো আশি টাকা দিবেন ভাই।
কথা নাই কে?
এই যে ভাই ইলিশ মাছ নিয়ে বইছে, চলবো।
না বাবা,
এই যে এখানে আছে ইয়া মাছ, শিং মাছ, মিশালি মাছ।
আর ভাই দেন তো ভাই।
এই যে এটি কত বিক্রি করছে রে? এই খালা কত বেচলেন রে?
একশো।
একশো টাকা বিক্রি করছে গুড়া মাছ কটা একশো টাকা বিক্রি করছে। আর এই তেলাপিয়া এইগুলা হুম সবটি দুইশো টাকা।
এডি দুইশো।
এটি সবটি দুইশো টাকা।
আল্লাহ ব্যাংকে কইবে।
কি সুন্দর মাছ, পোয়া মাছ, টাকি মাছ, তেলাপিয়া মাছ আছে, সব কটা দুইশো টাকা,
আ ভাই দাম কও। তোর বেকলটা
দেড়শো টাকা দাম বলতেছে।
ভাই নাও না।
এই আপাই দিয়ে মাছ উঠাইতেছে, কি কি মাছ বিক্রি করে দেখি, কি কি মাছ আনছে আজকে। ইলিশ মাছ, লাসু মাছ, এগুলো লাসু মাছ কয়, এটি নদীর মাছ, ভালো মাছ যে এটি বিক্রি করলো।
বাবা রে, নিজের দিবা অনেক দিক আমি দেখি।
কত ব্যস্ত করে ভাই?
একবারই বেচলাম আপনার আশি টাকা।
আশি টাকা।
আপনার ভিডিও ছবি দেখাও। কই যে মাছ কই দেখাও তুমি? ওই যে দেখেন না, ওই দেন। ও এইটা, আরে বেটি রে।
আশি টাকা কত দি মাছ, কই মাছ।
এটা কি? এটা কি চিংড়ি?
ডিম আছে, মাছের ডিম, মাছের ডিমও বিক্রি হয়।
ডিমটি দুইশো,
ডিম কটা দুইশো টাকা দেয়।
Only two hundred.
কি সুন্দর।
একশো না
এটা কি মাছের ডিম আমি তো চিনি না, আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন তো কি মাছের ডিম।
ঠিক আছে।
ওই যে ওদিক দিয়ে কাটা মাছও আছে। ওই কাটা মাছ কটা কত?
কারা মাছগুলা দেড়শো।
কাটা মাছ কটা দেড়শো টাকা।
না কাকা, একটু বাড়া দাও।
এই বাঘা কত দিচ্ছেন?
পঞ্চাশ টাকা কাকা।
পঞ্চাশ টাকা বাঘা। দেখেন মলা মাছ, পুঁটি মাছ, মলা মাছ, মিশালো মাছ, দেখেন হুদা পঞ্চাশ টাকা বাঘা। কি সস্তা মাছ রেল লাইনে।
এক মাস এখানে আসলো।
হ্যাঁ, আপনারা আসবেন মাছের বাজারের সাথে, রেল লাইনে বাজার বসে। আর দর্শক, ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাবেন মাছের।